হাই ফ্রেন্ডস, তোমরা দেখছো দীপিকার একটি ব্লগ। দেখো আজকে তোমাদেরকে করে দেখাবো আমি রাঙা আলুর পরোটা। হ্যাঁ, এটা রুটিও বানানো যায়, যারা না পরোটা খেতে চায় রুটিও বানাবে, একই প্রসেসে বানাবে। দেখো প্রথমে দুটো বড় সাইজের রাঙা আলু বা মিষ্টি আলু যাই বলো, সেটাকে দু টুকরো করে নিয়ে কুকারে একটা সিটি দিয়ে দিলাম। নুন টুন দেওয়ার প্রয়োজন নেই। তো সেটা ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গিয়ে বার করে নিলাম, নিয়ে একটু ম্যাশ করে নেব। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, এটাতে কোনো কিছু মানে তরকারি লাগে না, আর এমনি এমনিও খেতে পারবে সস দিয়ে বা এমনি, যেটা খুশি তোমাদের। এই যে ম্যাশ করে নিলাম, এভাবে ম্যাশ করে নেবে। নিয়ে আর আমি নিয়েছিলাম আটা ময়দা পরিমাণ মতো, আমাদের পাঁচজন তো পাঁচজনের মতো। তো তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো বা শুধু আটা দিয়েও। আমি দু রকম মিক্সড করে নিয়েছি। দিলাম সাদা তেল ময়ামে আর নুন দিলাম, দিয়ে আগে ভালো করে ঘষে ঘষে হাতে করে মেখে নিলাম আটা ময়দাটা। তারপর ওই আলুটা যে ছিল আলুটা দিয়ে, কোনো জল দেবে না, আলুটা দিয়ে মাখবে। এবার কি হয়, যদি তোমার আলুটা মাখতে মাখতে মনে হয় যে আর একটু জলের প্রয়োজন আছে, এই যেমন একটু দিলাম, আমার প্রয়োজন হয়েছিল সেই জন্য। দুধ থাকলে কাঁচা দুধ বা এমনি গরম দুধ, মানে দুধ ফোটানো থাকলে লিকুইড দুধ তোমরা দিয়ে মাখতে পারো, তাতে করে টেস্টটা আরও ভালো হয়। আমার কাছে ছিল না, সেই জন্য অল্প জল দিলাম। আর এই যে মেখে চাপা দিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা পর খুললাম, বেশ সেটিং হয়ে গেছে। ওটাকে আর একটু হাতে করে ভালো করে একটু মেখে নিচ্ছি। সেট সেট তো হয়ে গিয়েছিলো, ভালো করে স্মুথ করে মেখে নিলাম। নিয়ে আমি লেচি কেটে নিলাম। এইভাবে তোমরা করবে, দেখবে ভীষণ সুস্বাদু হয়। এই যে হয়ে গেল। বন্ধুরা, তোমরা এটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে, কমেন্টে জানাবে। আর চ্যানেলটায় নতুন বন্ধু তোমরা যদি হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। এবার বেলে নিলাম। আটা গুঁড়ো দিয়ে বেললে কি হয়, তেলটা বেশি টানে, তো আমি ওই জন্য অল্প সাদা তেল দিয়ে বেলে নিলাম, যাতে করে তেলটা কম টানে। আটা গুঁড়ো দিয়ে বেললেও বেলা যায়, কিন্তু ওটা আমার কাছে ভালো লাগে না। তো আমি সাদা তেল দিয়েই একটু বেলে নিয়েছি। বেলে নিয়ে একদম ননস্টিক তাওয়াতে করছি, যাতে করে তেলটা কম লাগে। সেঁকে নিলাম প্রথমে, নিজে একদম অল্প তেল দিলাম। তেল দিয়ে এই একটা একটা করে ভেজে নেব। খুবই নরম থাকে, ভালোই থাকে, মানে নরম থাকে। পরের দিন যদি একটা রয়েও যায় বাসি, তো সেটাও বেশ নরম থাকে আর ভীষণ সুস্বাদু হয়। আবার এই পরোটাকে পুর দিয়েও, মানে ভেতরে মশলা দিয়ে পুর দিয়েও বানানো যায়। তো আজকে শর্টকাটেই দেখালাম। আমি ঘুগনিটা করেই রেখেছিলাম, সেই জন্য আমি ঘুগনির সঙ্গে খাবো বলেই ঘুগনিটা করে রেখেছিলাম। দেখো এই যে পরোটা নিলাম আর ঘুগনি নিলাম।
তো চাইলে তোমরা এমনি এমনি শুধুও খেতে পারো বা কোনো আলুর সবজিও বানিয়ে নিতে পারো, ভালোই লাগবে। আলুর পরোটা তোমরা টিফিনেও খেতে পারো বা রাত্রির বেলাও খেতে পারো, সেটা তোমরা বুঝে খাবে। খেতে ভীষণ সুস্বাদু বন্ধুরা। তাহলে আজকে টাটা।